টোটাল দিল্লিটা মেট্রো করে এক্সপ্লোর করার পর আগ্রার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আগ্রাটাকে এবার এক্সপ্লোর করতে হবে। শতাব্দী এক্সপ্রেস ধরে নিলাম, সকাল 6টায় শতাব্দী এক্সপ্রেস 7:50 নাগাদ আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন পৌঁছে দিল। আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশনে আমার Retiring Room বুক করা ছিল। শতাব্দী এক্সপ্রেসে এই টি কিটটা দিল, আর চা বানানোর জন্য গরম জল আর দুটো মেরি বিস্কুট। ওই আমার রুম সামনে, রুম নাম্বার 104। ঢুকছি আমি রুমে এখন। এই আমার রুম, ঢুকে গেলাম। রিটায়ারিং রুমটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ডিলাক্স Retiring Room। এই রিটায়ারিং রুমের কস্ট হচ্ছে 1700 টাকা। এই যে প্রথমেই দরজা ঢুকেই চলে আসছে একটা বেড, যে টিভি যদিও আমি দেখি না, কোনো প্রয়োজনও নেই। সবই ঠিক আছে, মোটামুটি ভালোই আছে, কিন্তু এই যে ওয়াশরুমের দিকে, এই ওয়াশরুমের দিকে এই দেওয়ালটা একটু খারাপ। এবার ওয়াশরুম দেখাবো, ওয়াশরুম বেশিক্ষণ দেখাবো না। এই যে সুন্দর একটা বেসিন, আয়না, এখানে গিজার, এই যে ব্যাস হয়ে গেছে, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। এবার আমি রিটায়ারিং রুম ছেড়ে দেবো। এই যে রিটায়ারিং রুম থেকে বাইরেটা কত সুন্দর লাগছে দেখো। সকালে একটু বৃষ্টি হয়েছিল, এই যে সকালের দিকে একটু বৃষ্টি হয়েছিল, কত সুন্দর লাগছে। এই যে আমার 104 নাম্বার, এখানে 104 বলছেন, আমাকে ওখানে দিয়েছে R4।